সালানপুর ব্লকের রূপনারায়ণপুরে বর্ধমান কেন্দ্রীয় সমবায় ব্যাংকের বিয়াল্লিশতম শাখার উদ্বোধন হয়ে গেল। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, জেলা প্রশাসক পোন্নাম্বলম এস, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাপতি বিশ্বনাথ বাউরি সহ অনেকে। এদিন সকলে মিলে প্রথমে সমবায় ব্যাংকের প্রতীকী পতাকা উত্তোলন করেন। এরপর সমবায় ব্যাংক সহ এটিএম মেশিনের ফিতা কেটে প্রদীপ উজ্জ্বলন করে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে জেলাশাসক পোন্নাম্বলম এস বলেন, যে সকল পাবলিক সেক্টরের ব্যাংক রয়েছে যেমন Punjab National Bank, State Bank, Canara Bank, সেই মতো এই ব্যাংকেও গ্রামীণ এলাকায় বিশেষ সুবিধা প্রদান করে, বিশেষ করে কৃষকদের কম সুদে ঋণ প্রদান করে। তাই রূপনারায়ণপুর ও আশেপাশের এলাকায় সকল মানুষও এই ব্যাংক থেকে উপকৃত হবেন। এছাড়া এটি প্রতিটি বাড়িতে সুবিধা প্রদান করেন, তাই সকলেই যোগাযোগ যোগদান করা উচিত। এই ব্যাংকটি কৃষক, মহিলা, ক্ষুদ্র ব্যবসায়ী এবং ছাত্র ক্রেডিট কার্ডের মতন কম সুদে সুবিধা প্রদান করেন। একই সাথে বিধান উপাধ্যায় জানান, এই ব্যাংক আমারই বিধানসভা হওয়াতে আমি খুবই আনন্দিত। তাছাড়া রূপনারায়ণপুরের আশেপাশে এলাকা গ্রামীণ এলাকা, যেখানে বহু গ্রামীণ মানুষ বসবাস করেন, এই ব্যাংক খাতা খুললে অনেক সুবিধা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই ব্যাংক জনগণের সেবা এবং কৃষকদের সাহায্য করার জন্য কাজ করে। বর্ধমান কেন্দ্রীয় সমবায় ব্যাংক একটি রাজ্য সরকারের ব্যাংক। এই ব্যাংকে অন্যান্য ব্যাংকের মতনই সকল সুযোগ সুবিধা রয়েছে এবং রাজ্য সরকারের সকল প্রকল্পের সাথে যুক্ত। আমি চাই আমার বিধানসভা নির্বাচনী এলাকায় দোমোহনিতেও একটি ব্যাংকের শাখা খোলা হোক।
অনুরোধ করছি
একটু ঘুরে এদিকে একটু, হ্যাঁ ঠিক ঠিক, ওকে।
নরেন্দ্র ব্যাংকের চেয়ারম্যান সাহেব উত্তম মুখার্জি মহাশয়, বিদ্যুৎ মিশ্র সাহেব দিয়ে বরণ করে নিচ্ছেন ব্যাংকের চেয়ারম্যান সাহেব উত্তম মুখার্জি।
এদিকে ঘুরে।
জোরে হাততালি সকলে। সাহেব স্যার আমাদের প্রতি প্রোগ্রামে আসেন এবং এসে আমাদেরকে সম্মানিত করেন। অনুরোধ করব যে আমাদের যারা ডিগনিটরিজ রয়েছেন, আমাদের এআরসিএস সাহেব, আমাদের জিএম সাহেব, আমাদের এলডিএম সাহেব, আমাদের যারা করে নিচ্ছেন আমাদের ব্যাংকের এজিএম সাহেব, ব্যাংকের চেয়ারম্যান শ্রীযুক্ত উত্তম মুখার্জি মহাশয়। Thank you.
একটু জোরে হাততালি লাগবে কিন্তু, এটা আমাদের অত্যন্ত গর্বের একটা সময়। একশো সাত বছর ধরে আমাদের পথ চলা, সেই পথ চলায় আজকে আমাদের বিয়াল্লিশতম ব্রাঞ্চের শুভ উদ্বোধন এবং আজকে সেই শুভ উদ্বোধন করলেন আমাদের আসানসোলের মেয়র সাহেব।
মানে খুব ভালো হয়েছে, যেহেতু এটা আমার এলাকা, আমি এখানকার বিধায়ক এবং রূপনারায়ণপুর যে লোকেশনটা মানে চয়েস হয়েছে, লোকেশনটা খুব ভালো। আমি ধন্যবাদ জানাবো আমাদের সমুদায় সমবায় দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়কে এবং আমাদের চেয়ারম্যান বর্ধমান জেলা উত্তম মুখার্জি মহাশয়কে, কারণ তাদের উদ্যোগে কিন্তু এটা হয়েছে। আমাকে যখনই বলেছিল যে ব্যাংকটা করতে চাই, আমি বলেছিলাম হ্যাঁ, রূপনারায়ণপুর সবচেয়ে হলো ভালো ভালো জায়গা, কারণ রূপনারায়ণপুরের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন গ্রাম, মানে যেগুলো গ্রামগুলো প্রত্যন্ত গ্রামগুলো আছে, সবগুলো কিন্তু কন্ট্যাক্ট রূপনারায়ণপুরের সাথে আছে এবং রূপনারায়ণপুর সবাইকে আসতে হয় সবকিছুর জন্য, বাজার করতে হয় বা যে কোনো জিনিসের জন্য কিন্তু আসতে হয়। তো এটার জন্য আমি ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানালাম। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার সাথে আছেন আমার তো সমবায়।
আজকে আমাদের বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের বিয়াল্লিশতম ব্রাঞ্চ আজকে রূপনারায়ণপুরে উদ্বোধন হলো। আহ, এ আপনারা জানেন, কোঅপারেটিভ ব্যাংকের মধ্যে মধ্যে এই বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আমাদের মোটামুটি সমস্ত আমাদের পিএসইউ ব্যাংকগুলো যেগুলো আছে, প্রাইভেট ব্যাংকগুলো যেগুলো আছে, তাদের মধ্যেও এরা পরিষেবাগুলো দেয় আর এবং রুরাল এলাকা মানুষগুলোকে পরিষেবা দেয়। তো আশা করি এই রূপনারায়ণপুরে এই ব্রাঞ্চটা হয়েছে, অবশ্যই কাছাকাছি এলাকাগুলো মানুষ আছে, স্পেশালি যে আমাদের রুরাল এরিয়া থেকে আসে, ওরা সুবিধা পাবে। আর এদের আরেকটা সিস্টেম আছে যেটা আমাদের কেসিসি দেওয়ার আহ, চাষিদেরকে। আমি আশা করি এই এলাকার চাষিরাও এর থেকে আহ, উপকার পাবে। Thank you.